বাঁকুড়ার ইন্দাসের গ্রামে খবরের জেরে প্রথম পাকা রাস্তা। ঢালাই রাস্তা তৈরির কাজ শুরু করেছে জেলা পরিষদ। কোচবিহারের মাথাভাঙার গ্রামে নতুন ব্রিজ। শালটিয়া নদীর ওপর নতুন ব্রিজ তৈরি উত্তরবঙ্গ উন্নয়ন দফতরের।
বাঁকুড়ার ইন্দাস ব্লক, এখানকার ডোঙ্গালন থেকে মঙ্গলপুর পর্যন্ত দুদিকে চাষের জমি, মাঝখানে প্রায় সাড়ে তিন কিলোমিটার মাটির রাস্তা। অভিযোগ, এই রাস্তায় যাতায়াত করা মানেই ছিল দুর্ভোগ। গত মার্চে এই খবর দেখানো হয় নিউজ এইটিন বাংলায়। এরপরেই পদক্ষেপ, সম্প্রতি ঢালাই রাস্তার কাজ শুরু করেছে বাঁকুড়া জেলা পরিষদ। নিউজ এইটিন বাংলার খবরের জেরে ইন্দাসের গ্রামে এই প্রথম তৈরি হচ্ছে পাকা রাস্তা।
আমাদের রাস্তার খবর নিউজ এইটিন বাংলা তুলে ধরেছিল, তা থেকেই এখন রাস্তা আরম্ভ হয়েছে। আমরা নিউজ এইটিন বাংলাকে অসংখ্য ধন্যবাদ।
এখন তো রাস্তার কাজ চালু হয়েছে, ভালোই হয়েছে। টোটো যাতায়াতের সুবিধা হচ্ছে। দীর্ঘদিন আন্দোলন করে যেটা করেছিলাম আমরা, তার ফল পেয়েছি এখন। এখন খুব সুন্দরভাবে যাতায়াত হচ্ছে, এখন কোনো অসুবিধে নেই।
ডোঙ্গালন, গয়লাপুকুর, মঙ্গলপুর এবং মহেশপুর থেকে ইন্দাস শহরে যাওয়ার বড় ভরসা এই রাস্তা। গত এপ্রিলে এই কাঁচা রাস্তায় ট্র্যাক্টর দুর্ঘটনা ঘটে, তাতে একজনের মৃত্যু হয়। খবরের জেরে গ্রামে শুরু হয়েছে পাকা রাস্তা তৈরির কাজ।
ডব্লিউবিএসআরডি এর দপ্তর থেকে ওটা প্রায় দেড় কোটি টাকায় স্যাংশন হয়েছে। এতে আমাদেরও একটা মনের মধ্যে খুশি যে না, একটা কাজ করাতে পারলাম, আপনাদের মাধ্যমে জানতে পেরেছিলাম, সেটার কাজটা আমরা করতে পারছি, সেটার জন্য আমরাও নিজেরা খুশি, এলাকার মানুষও খুশি।
কোচবিহারের মাথাভাঙা, এখানকার নিশিগঞ্জ দু নম্বর পঞ্চায়েত এলাকা দিয়ে বয়ে গিয়েছে শালটিয়া নদী। এই নদীর উপরে আগে সেতু ছিল, বয়সের ভারে সেটি দুর্বল হয়ে পড়ে। এখানে তৈরি করা হয়েছে নতুন সেতু। প্রায় দু কোটি কুড়ি লক্ষ টাকা খরচ করে এই সেতু তৈরি করেছে উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর।
ভাঙা ছিল, খারাপ ছিল, লোকজন যাতায়াতের অসুবিধা ছিল। এখন ব্রিজটা ভালো হয়ে গেছে, পাকা টাকা হয়েছে, লোকজনের যাতায়াতের সুবিধা ভালো হয়েছে।
যাতায়াত
আগে গাড়ি ঘোড়া যাইতো না, তো ভাঙা ব্রিজ ছিল, এখন যাতায়াত করতে পারে।
এখন যাতায়াত করতে।
উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অনু অর্থানুকূলে আমাদের শালটিয়া নদী বামনমারা সেতু, যে বিগত বামফ্রন্ট আমলে এই সেতুটি ছিল, সেই সেতুটি দুর্বল হওয়ার কারণে আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তর থেকে সেখানে একটু সেতু নির্মাণের প্রচেষ্টা নেওয়া হয় এবং সেই চেষ্টায় ওখানে দুই কোটি কুড়ি লক্ষেরও অধিক টাকা ব্যয়ে এখন একটি নতুন সেতু নির্মাণ হয়েছে।
bankura থেকে দেবব্রত মণ্ডল এবং কোচবিহার থেকে Rajesh Das, news eighteen Bangla.
Barasat মেডিকেলের মর্গে দেহ, আর এই মৃতদেহের একটি চোখ উধাও। চোখ চুরির অভিযোগে সরব পরিবার। মঙ্গলবার হাসপাতালের সামনে তারা বিক্ষোভ দেখান। যশোর রোডে সেই বিক্ষোভ দেখে দাঁড়ান মুখ্যমন্ত্রী। তার নির্দেশে কমিটি গঠন করে তদন্ত শুরু হয়েছে। মৃতের মাকে সরকারি চাকরির নিয়োগপত্র।
উত্তর চব্বিশ পরগনার বারাসাত, এখানকার কাজীপাড়ার বাসিন্দা বছর পঁয়ত্রিশের প্রীতম ঘোষ। সোমবার বাড়ির কাছে তাকে একটি গাড়ি ধাক্কা মারে। বারাসাত মেডিকেলে নিয়ে গেলে মৃত্যু হয়। দেহ রাখা ছিল মর্গে। পরিবারের দাবি, মঙ্গলবার তাঁরা হাসপাতালের মর্গে যান, দেখেন প্রীতমের বাঁ চোখ নেই।
চোখটা মনে হচ্ছে তুলে নেওয়া হয়েছে। তখন বলছে কি বলবো বলো, কালকে আমি বলছি কালকে চোখটা ছিল, বলছে হ্যাঁ ছিল। আমি বলছি, চোখটা তো, বলে আপনারা প্রতিবাদ করুন, চোখটা কি হলো। যারা স্যাররা রয়েছেন তারা নিজেরাই বলা বলি করছেন পাশ দিয়ে যে চোখটা তুলে নেওয়া হয়েছে, তারা নিজেরাই ইশারা ইশারা বলা বলি করছে। হ্যাঁ, ব্যবসা অবশ্যই চলছে, অবশ্যই ব্যবসা চলছে।
চোখ চুরির অভিযোগে মঙ্গলবার বারাসাত মেডিকেলের সামনে বিক্ষোভ দেখান মৃতের আত্মীয়রা। সেই সময় বনগাঁ থেকে সভা মিছিল সেরে ফিরছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যশোর রোডে বিক্ষোভ দেখে দাঁড়ান, নির্দেশ দেন কমিটি গঠন করে তদন্তের।
যদি এই ঘটনা কেউ করে থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম, এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সিসিটিভি ফুটেজে দেখা হবে এবং যে পরিবারের এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণও দেওয়া হবে। বায়োডাটাটাও মা নিয়ে নাও। আমি আমার কোটায় যে চাকরি হয় বছরে দুটো, আমি তার থেকে একটা করে দেবো, কাছাকাছি করে দেবো, যাতে উনি মানে সংসারটা চালাতে পারে।
মুখ্যমন্ত্রীর নির্দেশে তদন্ত কমিটি গঠন করা হয়েছে। হাসপাতালের ডিউটি রস্টার চেয়েছে স্বাস্থ্য দফতর। বুধবার বারাসাত মেডিকেল কলেজ ও হাসপাতালে যান তদন্ত কমিটির তিন সদস্য। তাঁরা মর্গেও যান, সুপারের সঙ্গে কথা বলেন।
সিএম ম্যাডাম বলে গেছেন যে একটা এনকোয়ারি করা হবে এবং সঠিকভাবে আবার দেখে নেওয়া হবে ভিডিওগ্রাফির আন্ডারে। যেহেতু পরিবার অভিযোগ করেছে যে অপারেশন করে চোখ খুলে নেওয়া হয়েছে, সেই জন্য আমরা ওই শল্য বিভাগের এইচওডি, যিনি সার্জারির এইচওডি, তাকেও রেখেছি এবং চোখের ডিপার্টমেন্টের এইচওডিকে রেখেছি। তারা দেখলেই, তারা তাদের মতো ওপিনিয়ন, এক্সপার্ট ওপিনিয়ন দিলেই আমরা বুঝতে পারবো যে এক্স্যাক্টলি কি ঘটেছে বা ঘটেনি।
একটা ইনভেস্টিগেশন টিম হয়েছে, তাতে বিভিন্ন বিভাগের ডাক চিকিৎসক, আমি যেমন ফরেন্সিক মেডিসিন বিভাগের ছিলাম, চোখের বিভাগের যিনি বিভাগীয় প্রধান তিনি ছিলেন, জেনারেল সার্জারির যিনি বিভাগীয় প্রধান তিনি ছিলেন, আমরা এবং এই হাসপাতালের যিনি এএমএস অ্যাডিশনাল মেডিকেল সুপারিনটেন্ডেন্ট তিনি ছিলেন, আমরা সবাই মিলেই কাজটা করেছি। অভিযোগ তো নিশ্চয়ই তারা করতে পারেন, এটা তাদের ডেমোক্রেটিক রাইট এবং ওনারা পুলিশেও কমপ্লেন করেছেন, সেই কমপ্লেন লেটারও ওখানে অ্যাটাচ করা ছিল। পরিবারের লোকের সাথেও আমরা কথা বলেছি এবং গুরুত্ব দিয়ে সেটা আমরা দেখেছি এবং প্রত্যেকটা ভিডিওগ্রাফি করে আমাদের যা বক্তব্য সেখানে রেকর্ড করা আছে। অসুবিধা হ্যাঁ।
ময়নাতদন্ত প্রক্রিয়া সম্পন্ন হয়েছে।
এদিন সুপারের ঘরের সামনে বিক্ষোভ দেখান মৃতের পরিজনরা। উত্তর চব্বিশ পরগনা থেকে জিয়াউল আলম, News eighteen Bangla.
ইসলামপুর মহকুমা হাসপাতাল চত্বরে জেলা পরিষদের ভবন, সেই ভবনে বিয়ের অনুষ্ঠান। বিয়েতে দেদার ফাটানো হলো বাজি। পাশে হাসপাতাল, শিশুদের ওয়ার্ড, সেসবে কোনো ভ্রুক্ষেপ নেই। শব্দ দূষণ, বায়ু দূষণ করে সন্ধ্যে থেকে রাত পর্যন্ত চলল বাজি ফাটানো।
দেদার ফাটছে বাজি। উত্তর দিনাজপুরের ইসলামপুর মহকুমা হাসপাতাল হাজার হাজার রোগীর বড় ভরসা। এই হাসপাতাল চত্বরেই মঙ্গলবার সন্ধ্যে থেকে রাত পর্যন্ত ফাটানো হলো বাজি। শিশু বিভাগের থেকে কয়েক পা দূরে, তাতে কি বিয়ের অনুষ্ঠানে বাজি রংবাজি দেখল সরকারি হাসপাতাল।
এমনভাবে বাজির আওয়াজ, আওয়াজে আমি বাইরে বেরিয়ে আসলাম। হসপিটালে প্রচুর শিশু, সব ধরনের পেশেন্ট, বিভিন্ন হার্টের পেশেন্ট, ডায়ালিসিস পেশেন্ট সব ইসলামপুর সাব ডিভিশনাল হসপিটালে থাকে। এইভাবে বাজি হসপিটাল গ্রাউন্ডে ফুটানো হয়, তাহলে এটা দুঃখজনক ব্যাপার। এটা আমরা কোনোদিন সমর্থন করি না।
অ্যাম্বুলেন্স করে যদি পেশেন্ট নিয়ে আসে না, তো ওই গেটে ঢুকতে পারবে না। তুমি আর গাড়িগুলো লাগিয়ে রেখেছে, প্রশাসনও দেখছে না, হসপিটাল কর্তৃপক্ষ যে কি দেখছে বুঝতে পারছি না। হয়তো গেটেই পেশেন্টটা কিছু হয়ে যেতে পারে। সবারই জানা হসপিটাল এরিয়ার একশো মিটারের মধ্যে শুধু আতশবাজি কেন, কোনো রকম সাউন্ড সিস্টেম বাজানো উচিত না।
ইসলামপুর মহকুমা হাসপাতালে শিশু বিভাগ। এই হাসপাতাল চত্বরে রয়েছে জেলা পরিষদের ভবন, একটি বেসরকারি সংস্থাকে লিজে দেওয়া। এই ভবন বিভিন্ন অনুষ্ঠানে ভাড়া দেওয়া হয়। মঙ্গলবার ছিল বিয়ের অনুষ্ঠান, সেখানেই সন্ধ্যে থেকে বাজির তাণ্ডব। বিয়ে বাড়ির পাশে হাসপাতাল, হাসপাতাল চত্বরে বাজি ফাটানোই যায় না, কিন্তু সেসব কে মানছে? বায়ু দূষণ, শব্দ দূষণের মাত্রা কয়েক গুণ বাড়িয়ে চলল রংবাজি, বাজির রংবাজি সন্ধ্যে থেকে রাত পর্যন্ত।
ক্র্যাকার্সটা, যে আতশবাজি যেটা ফেটেছে, এটা সত্যি নিন্দনীয়। এটা আমার এটা আমাদের জানাও ছিল না। অতিথি নিবাস লাগাও হচ্ছে আমাদের শিশু বিভাগ ওয়ার্ডটা, একদম বাচ্চাদের যে বিভাগটা স্যার, সেখানে তো আরো বেশি সচেতন নিরাপত্তা থাকা উচিত। বহুবার ওনাদের ইনফর্ম করেছিলাম, সেটা ওনারা যদি সচেতন না হয় এবার আমরা এসডিও থ্রু যা পদক্ষেপ করে নেবো। এবার যা ফার্দার পদক্ষেপ নেওয়ার উনি নেবেন ব্যবস্থা।
উত্তর দিনাজপুর থেকে চঞ্চল মোদক, News eighteen Bangla.